আমার ভালোবাসা আমার কাছে ফিরিয়ে দাও। জীবনের সবকিছু ত্যাগ করে তোমার কঠিন সময়ে আমি তোমার পাশে ছিলাম। আজ তোমার চাকরি হওয়াতে আমাকে ভুলে গেলে। আমি তোমাকে আমার প্রাণের চেয়েও বেশি ভালোবেসেছি, তাই আমার ভালোবাসা আমাকে ফিরিয়ে দাও। এই দাবি নিয়ে মধুপুর থানার দ্বারস্থ হলেন এক প্রেমিক। যদিও এখানে শেষ কথা নয়, তারপরেও বললেন, আমি যাকে ভালোবেসেছি তাকে যদি না পাই, আগামীকাল তার বাড়ির সামনে ধর্নায় বসবো আমার ভালোবাসার দাবি নিয়ে। যদি আমার প্রেমিকা আমার কাছে না আসে, তাহলে তার বাড়ির সামনেই প্রয়োজনে আত্মহত্যা করব। ঘটনার বিবরণে জানা যায়, কমলাসাগর মিয়াপাড়া এলাকার শিশু মিয়ার ছেলে শিমুল বাদশাহ 2016 সাল থেকে টানা 9 বছর রানীর বাজার কৈতরা এলাকার আবুল কালামের কন্যা আসেদা খাতুনের সাথে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। তারপর থেকে দুজনে একসাথে চলাফেরা, ঘোরাফেরা করা, এমনকি আসেদা খাতুনের যত লেখাপড়ার খরচ, এমনকি আসেদা খাতুনের বাড়ি ঘরের খরচ সম্পূর্ণ দিয়ে থাকতো শিমুল বাদশাহ। তার একটাই উদ্দেশ্য, হয়তো একদিন তার স্ত্রী হবে কিংবা শ্বশুর বাড়ি হবে, সেদিকে লক্ষ্য রেখে সমস্ত খরচ বহন করত। শিমুল বাদশাহ জানান, তার জীবনের যত উপার্জনের টাকা ছিল সব টাকা আসেদা খাতুন এবং তার পরিবারকে দিয়েছে। তার আরও অভিযোগ, আসেদা খাতুন একটা সময় লেখাপড়া করার ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল টাকা পয়সার জন্য। সেই টাকা পয়সা সর্বদা দিয়েছিল শিমুল বাদশাহ। একটা সময় আসেদা খাতুন ইঞ্জিনিয়ার নিয়ে লেখাপড়া পড়তে চাইলে সমস্ত খরচ শিমুল বাদশাহ বহন করেছিল। কিন্তু ইঞ্জিনিয়ার নিয়ে লেখাপড়া করার পর যখন তার চাকরি হয়, তারপর থেকে ধীরে ধীরে শিমুল বাদশাকে ভুলে যাওয়ার চেষ্টা শুরু করে। শিমুল বাদশাহ ফোন করলে ফোনে কোনো উত্তর দিচ্ছে না। এক কথায় পুরোপুরি চাকরি পাওয়ার পর তাকে ভুলে গেছে। তারই মধ্যে আসেদা খাতুন চাকরি অন্য এক ছেলেকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে নেয়। আর এই খবর পাওয়ার পর থেকে শিমুল বাদশাহ দিশেহারা হয়ে পড়ে। তারই মধ্যে আসেদা খাতুনের বাড়ি থেকে বারবার হুমকি দিচ্ছে শিমুল বাদশাকে, যাতে করে তার সাথে যোগাযোগটা রাখা হয়। পরে বাধ্য হয়ে শনিবার রাত্রি 9টা নাগাদ মধুপুর থানার দ্বারস্থ হয়ে শিমুল বাদশাহ অভিযোগ করেন, তার প্রেমিকা আসেদা খাতুন এবং তার পরিবার তার সাথে প্রতারণা করেছে। তাদের মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে আমার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে। এত কিছু জানার পরেও কি করে তাদের মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিচ্ছে, তা মেনে নিতে পারছে না শিমুল বাদশাহ, যার পরিপ্রেক্ষিতে তার ভালোবাসা ফিরে পাওয়ার দাবি নিয়ে মধুপুর থানার দ্বারস্থ হয়। পাশাপাশি প্রতারণার অভিযোগ এনে আসেদা খাতুন এবং তার পরিবারের বিরুদ্ধে মামলা দায়ের করেন। শুধু তাই নয়, আগামীকাল অর্থাৎ রবিবার রানীর বাজার কৈতরা এলাকায় আসেদা খাতুনের বাড়িতে গিয়ে ধর্নায় বসবে প্রেমের দাবি নিয়ে। এমনকি তার প্রেমিকা যদি তার কাছে ফিরে না আসে, প্রেমিকার বাড়ির সামনে আত্মহত্যা করবে বলে হুমকি দেয় শিমুল।
আমার নাম এমডি শিমুল বাদশাহ, বাবার নাম এমডি শিশু মিয়া, আর মেয়ের নাম হইছে আসাদা খাতুন, বাবার নাম হইছে আবুল কালাম। বিগত মেয়ের সাথে আমার 9 বছরের সম্পর্ক।
2016 থেকে 25 বছরে মেয়ের সাথে আমার রিলেশন হয়েছে। মেয়ে তার ফ্যামিলি তারা সবাই জানে যে আমার সাথে বিয়ে হইবে, মানে মেয়ের যত যাবতীয় খরচ আমি চালাইছি। তো রিসেন্টলি হ্যাঁ কিছুদিন আগে জব পাইছে, 17 তারিখ জুনিয়র ইঞ্জিনিয়ারিং। ওই জব পাওয়ার পরে মানে হঠাৎ কইরা রবিবারে বিয়ে গোপনীয়ভাবে হ্যাঁ মা বাবা বিয়ে ঠিক করে লিছে। মানে জব পাওয়ার পরে, এর আগে হ্যাঁ ফ্যামিলি তারা আমারে কইছে যে বিয়ে আমার সাথে হইব, মানে এমন করে আমার সাথে আমার থেকে প্রায় অনেক, মানে অনেক টাকা নিছে, নিয়ে সেরা মেয়ের মানে যত লেখাপড়ার খরচ আমি চালাইছি। তো এখন তারা পল্লী দিছে যে মেয়ে জব পাইছে, ভালো জব ছাড়া দিব, মানে দিব বিয়ে, জব ছাড়া বিয়ে দিত না। ওই রকম করে বিভিন্ন ধরনের তারা হুমকি দেয়, বিভিন্ন আমার হুমকি দিতেছে আমি ওইদিকে না যাই, বা তার মামা, হ্যাঁ জ্যাঠাতো ভাই, মেয়ের বাবু কইতেছে ওইদিকে গেলে আমার প্রাণে মেরা লেব, মানে বিভিন্ন ধরনের আমার হুমকি দিতেছে।
তারা বাড়ি কোন জায়গা?
তারা হচ্ছে রানীবাজার কৈতেরা বাড়ি।
আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে কমলা সাগর।
আচ্ছা, তারপর কি হয়েছে?
তারপরে খবর মেয়ের সাথে আমি প্রায় অনেকদিন ধরে যোগাযোগ, প্রায় 2-3 মাস ধরে যোগাযোগ হইতেছে না, মানে জব পাওয়ার পরের থেকেই হ্যাঁ যোগাযোগ আমার সাথে করতেছে না। তো আমি অনেকবার ট্রাই করছি। তাহলে
এটা কি ওই পরিবার জানতো ঘটনা তারা?
পরিবারের সবাই জানে, এর মেয়ে, মা, বাবু সব, মানে আমরা ফ্যামিলি তারা সবাই জানে। তো আমি অনেকভাবে মানে প্রপোজাল রাখছি, তারা কইছে সব ঠিক আছে, সবাই জানে। বা আমি অনেক টাকা জানি, আমি টাকা দিছি প্রায় লাখ লাখ টাকার মতন উড়ে দিয়েছিলাম, প্রায় লেখাপড়া পড়ার চালাইছি। উদয়পুরে টিআইটি কলেজ, উদয়পুরের পলিটেকনিক কলেজ পড়ছে, এরপরে টিআইটি কলেজের মধ্যে ওই পড়াশোনা করছে। আজকে আমার সাথে সবটা প্রায় মেয়ের বাবু মানে খুব বেশি।
সম্পূর্ণ টাকা কি আপনি দিছেন?
আমি এই মেয়েরে চাই। আমি এখন থানার কাছে কেস করছি, থানার মধ্যে। আর প্রয়োজনে আমি মেয়ের বাড়ির কাছে ধর্না বমু। আর আমি হয়তো ওই মেয়ের বাড়ির সামনে আমি আত্মহত্যা করাম, যদি মেয়ের না পাই, আমার ভালোবাসার কারণে।
মানে ভালোবাসার দাবি নিয়ে ধর্না বইবেন এর বাড়ির সামনে?
হ্যাঁ, মেয়ের বাড়ি। ভালোবাসার দাবি নিয়ে ধর্না বমু। আর প্রয়োজনে ওইখানে আমি হয়তো ওই মেয়ের পামো, নাহলে ওইখানে মরমু। যদি রাষ্ট্রপতি আইয়ে, তাহলে আমার কেউ আটকাইতে পারতো না। ওইখানে মানে মারা দেবো, যদি মেয়ের না পাই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.